আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি জাফর আহমদ সিরাজি। দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ ম্যাজিক অয়েলের কাজ সম্পূর্ণ হয়েছে, একদমই হিউজ পরিমাণ, প্রায় এখানে আনুমানিক প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো মাল আছে। খুবই ভালো মাল। সারা দেশ থেকে আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা নিয়ে মানুষজন ব্যবহার করতেছেন এবং পাইকারি ক্রেতাগণ বিভিন্ন কাস্টমারের কাছে বিক্রি করতেছেন। হিউজ পরিমাণ তেল আছে আলহামদুলিল্লাহ। যারা পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। একটা অফারে চলতেছে বর্তমান, শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবে, শুক্রবার রাত বারোটা পর্যন্ত। যারা এই ম্যাজিক অয়েল নেবেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, খুবই সুলভ মূল্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ স্টক করা হয়েছে এবং খুবই ভালোভাবে তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের কাছে বাতের ব্যথা সহ যাবতীয় কঠিন এবং জটিল যে ব্যথাগুলো আছে সেগুলোর তেল পাওয়া যাচ্ছে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে বিস্তারিত জেনে অর্ডার করবেন ইনশাআল্লাহ। এটা ম্যাজিক অয়েল চার পিস ব্যবহার করতে হয়, এটা ফুল কোর্স চার চার পিস, চারটা বোতল নিয়মিত কেউ যদি ব্যবহার করতে পারে তার গোপন কঠিন রোগের জন্য খুবই ভালো উপকৃত হবে ইনশাআল্লাহ।